প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আমাদের আম গাছে মুকুল আসার আগে আমাদের কি ধরনের প্রস্তুতি গ্রহণ করা উচিত এবং কেন উচিত সে বিষয় নিয়ে। বন্ধুরা, আপনারা যারা নতুন আমাদের এই চ্যানেলে, অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য, এবং যারা পুরাতন সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, আমরা সাধারণত কি করি, আম গাছে আম আসার পরে সেই আম পেড়ে নেওয়ার পরে আমরা কিন্তু আর আমাদের আম গাছের কোনো খবর রাখি না। এটা একদম সঠিক নয়। আমরা যদি আগামী বছর ভালো ফল পেতে চাই তাহলে কিন্তু আমাদের সারা বছর গাছটিকে যত্ন করে রাখতে হবে। অর্থাৎ গাছটি যেন কোনো কীট দ্বারা বা পোকামাকড় দ্বারা বা কোনো ছত্রাক দ্বারা আক্রান্ত না হয় সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। নিয়মিত সার দিতে হবে, পরিচর্যা করতে হবে। মনে রাখতে হবে পরিচর্যার কোনো বিকল্প নেই। ভালো ফল পেতে চাইলে সুস্থ সবল গাছ প্রয়োজন কিন্তু। তাই আমরা কি করব, মুকুল আসার পূর্বেই কিন্তু আমরা একটি সুস্থ সবল গাছ তৈরি করে ফেলবো, যাতে কোনোভাবেই মুকুল আসার পর সেই মুকুলগুলো কোনো পোকামাকড় বা ছত্রাক দ্বারা আক্রান্ত না হয়। তাই আমরা মুকুল আসার পনেরো থেকে বিশ দিন আগে অবশ্যই গাছকে কীটনাশক এবং ছত্রাকনাশক দ্বারা স্প্রে করব। আমরা যেমন এক লিটার পানিতে শূন্য দশমিক পাঁচ মিলি ইমিডাক্লোরোপিড কীটনাশক এবং দুই গ্রাম ম্যানকোজেব ছত্রাকনাশক মিশিয়ে কিন্তু ভালোভাবে স্প্রে করতে পারি। আর স্প্রে করার ফলে আমাদের গাছটি জীবাণুমুক্ত হবে এবং যখন ফুল আসবে এই ফুলগুলো আর কখনো ঝরে পড়বে না। তো এটি ছিল আমাদের আজকের আলোচনা। অর্থাৎ আমাদের কিন্তু একটা সুস্থ সবল গাছ প্রস্তুত করতে হবে মুকুল আসার পূর্বে, তাহলে আমরা একটি ভালো ফল পাবো। আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আর ধন্যবাদ সবাইকে।